শিক্ষার্থীরা আশা করি ভালো আছো। আমরা class number seven, class number seven মুদ্রাস্ফীতির ফলাফল, মুদ্রাস্ফীতির ফলা, এখানে ভুল আছে, মুদ্রাস্ফীতির ফলাফল মানে মুদ্রাস্ফীতির প্রভাব কি, অনেক সময় ফলাফল হিসেবেও আসতে পারে, অনেক সময় মুদ্রাস্ফীতির প্রভাব হিসেবেও আসতে পারে, একই কথা। ক্লাস নাম্বার সেভেন, সপ্তম অধ্যায়, দ্বিতীয় পত্র। তোমরা এই ধরনের উদ্দীপকটা দেখে নিবা, প্রশ্নটা ভালো বের করে নিবা। চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশে আসছে, কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশে আসছে যে মুদ্রাস্ফীতির ফলাফলটা আসলে কি পড়বে। তাহলে প্রথম ফলাফল আমরা দিব সীমিত আয়ের লোক, সীমিত আয়ের লোক। এক নম্বর ফলাফল হচ্ছে সীমিত আয়ের লোক, সীমিত আয়ের লোক। তাহলে মুদ্রাস্ফীতির ফলাফল, মুদ্রাস্ফীতির সময় দ্রব্য সামগ্রীর দাম বাড়ে, মুদ্রাস্ফীতির সময় মুদ্রাস্ফীতির সময় দ্রব্য সামগ্রীর দাম বাড়ে, দ্রব্য সামগ্রীর দাম বাড়ে, কিন্তু সীমিত আয়ের লোকের আয় বাড়ে না, কিন্তু সীমিত আয়ের লোকের আয় বাড়ে না, আয় বাড়ে না, তাই তারা ক্ষতিগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্ত হয়। তোমরা একটা পয়েন্টের থিম যদি বুঝতে পারো, তোমরা সব পয়েন্টের থিম বুঝতে পারবা। তাহলে মুদ্রাস্ফীতি মানে কি? জিনিসপাতির দাম বাড়া। মুদ্রাস্ফীতি মানে ক্রমাগতভাবে জিনিসপাতির দাম বাড়া। তাহলে মুদ্রাস্ফীতির সময় সীমিত আয়ের লোকের উপর কি প্রভাব পড়ে? তাহলে মুদ্রাস্ফীতির সময় দ্রব্য সামগ্রীর দাম বাড়ে, কিন্তু সীমিত আয়ের লোকের আয় বাড়ে না। জিনিসপাতির দাম দিন দিন করে বাড়তেছে। এখন যে অবস্থাটা তোমরা দেখছো, তো জিনিসপাতির দাম কিন্তু ধীরে ধীরে বাড়ছে, কিন্তু গরিব মানুষের কিন্তু আয় বাড়ে না। ফলে গরিব মানুষ কি হয়? ক্ষতিগ্রস্ত হয়, সীমিত আয়ের লোকে ক্ষতিগ্রস্ত হয়। আমি একটু উদ্দীপকে এখানে দেখে নিচ্ছি কোন কোন পয়েন্টগুলো আছে। এরপর আসে কৃষিজীবী, এরপরে আছে কৃষিজীবী, কৃষিজীবী, কৃষিজীবী। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কৃষিজীবী, কৃষিজীবী এদের উপর কি প্রভাব পড়ে? তাহলে মুদ্রাস্ফীতির সময় দ্রব্য সামগ্রীর দাম বাড়ে, তাহলে মুদ্রাস্ফীতির সময় দ্রব্য সামগ্রীর দাম বাড়ে, দ্রব্য সামগ্রীর দাম বাড়ে, দাম বাড়ে, তাই বড় কৃষকরা, বড় কৃষকের দ্রব্যেরও দাম বাড়ে, দ্রব্যেরও দাম বাড়ে। যেমন ধান, যেমন কি, যেমন ধান, ধানের দাম বাড়ে। তাহলে মুদ্রাস্ফীতির সময় বড় কৃষকরা তাদের ধানের দাম বাড়ে, তাই বড় কৃষকরা, বড় কৃষকরা লাভবান হয়, লাভবান হয়। কিন্তু ছোট কৃষকরা, ছোট কৃষক যাদের ধান টান আবাদ নেই, অন্যের জমিতে কাজ করে, ছোট কৃষকেরা লাভবান হয় না, লাভবান হয় না। আমি আসলে ছোট কৃষকের কথাটা না আনলেও চলতো, তারপর আমি এখানে আনলাম, তার কারণ হচ্ছে এটা একটু বুঝতে হবে যে ছোট কৃষকদের খুব বেশি উৎপাদন থাকে না, উৎপাদনের থেকে তাদের খরচই বেশি এক প্রকার, ছোট কৃষকরা লাভবান হয় না। তাহলে মুদ্রাস্ফীতির সময় দ্রব্য সামগ্রীর দাম বাড়ে, তাই বড় কৃষকের দ্রব্যেরও দাম বাড়ে। যেমন তারা যেসব দ্রব্য, তোমরা একটু সাজায় লিখবা, যেন তারা গম, ভুট্টা যেটাই আবাদ করুক, ধান, তাদের দাম বাড়ে। তাই বড় কৃষকরা কি হয়, মুদ্রাস্ফীতির সময় লাভবান হয়। তুলনামূলক ছোট কৃষকরা যারা অন্যের জমি বর্গা নিয়ে চাষ করে, অল্প জমি, তারা খুব একটা লাভবান হয় না। এরপরে আছে শ্রমিক শ্রেণী, ওই একই কথা, শ্রমিকের আয় বাড়ে না, ওই একই পয়েন্টের ব্যাখ্যা, আমি আর ব্যাখ্যাগুলো লিখবো না। তিন নাম্বার হচ্ছে শ্রমিক শ্রেণী, শ্রমিক শ্রেণী এক নম্বর পয়েন্টের ব্যাখ্যা এখানে হবে নিম্ন আয়ের লোক আর শ্রমিক শ্রেণী কাছাকাছি, যে মুদ্রাস্ফীতির সময় দ্রব্য সামগ্রীর দাম বাড়ে কিন্তু শ্রমিক শ্রেণীর মজুরি বাড়ে না। এখানে তোমরা লিখবা মুদ্রাস্ফীতির সময় দ্রব্য সামগ্রীর দাম বাড়ে কিন্তু শ্রমিক শ্রেণীর মজুরি বাড়ে না, তাই তাদের বিভিন্ন দ্রব্য সামগ্রী ক্রয় করতে অসুবিধা হয়, এই জন্য শ্রমিক শ্রেণী ক্ষতিগ্রস্ত হয়। এরপরে আছে ঋণদাতা, ঋণদাতা, এটা তোমরা এক লাইনে লিখবা যে মুদ্রাস্ফীতির সময় ঋণদাতা ক্ষতিগ্রস্ত হয়, মুদ্রাস্ফীতির সময় ঋণদাতা ঋণদাতা ক্ষতিগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্ত হয়। আর ঋণ গ্রহীতা যদি আসে, ঋণ গ্রহীতা, ঋণ গ্রহীতা লাভবান হয়, ঋণ গ্রহীতা লাভবান হয়। তোমরা লিখবা মুদ্রাস্ফীতির সময় ঋণ গ্রহীতা লাভবান হয়। এরপরে আছে বিনিয়োগকারী, বিনিয়োগকারী, বিনিয়োগকারী বা ব্যবসায়ী, বা ব্যবসায়ী, তোমরা এটা লিখবা যে মুদ্রাস্ফীতির সময়, মুদ্রাস্ফীতির সময় দ্রব্য সামগ্রীর দাম বাড়ে, মুদ্রাস্ফীতির সময় দ্রব্য সামগ্রীর দাম বাড়ে, দ্রব্য সামগ্রীর দাম বাড়ে, তাই যারা বিনিয়োগ করে দ্রব্য সামগ্রী তৈরি করে, বিনিয়োগ করে দ্রব্য সামগ্রী তৈরি করে, দ্রব্য সামগ্রী তৈরি করে, তারা লাভবান হয়, তারা লাভবান হয়। বিনিয়োগকারীরা দ্রব্য সামগ্রী তৈরি করে না, মুদ্রাস্ফীতির সময় কি একটা জিনিসের দাম বাড়ে? অনেক জিনিসের দাম বাড়ে। তাহলে বিনিয়োগকারী বা ব্যবসায়ী যারা দ্রব্য সামগ্রী তৈরি করে, যারা কারখানার মালিক, তাদেরও জিনিসপত্রের দাম বাড়ে, তাই বিনিয়োগকারী বা ব্যবসায়ীরাও মুদ্রাস্ফীতির সময় লাভবান হয়। তাহলে এই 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 কিছু জিনিস এবং সহজ পয়েন্ট যদি তোমরা ব্যাখ্যা দিতে পারো, তাহলে তোমরা মুদ্রাস্ফীতির ফলাফল খুব ইজিলি অ্যান্সার করতে পারবে।